সুপ্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নিন। আশা করি আপনারা ভালো আছেন। সাজিদ টকের নতুন এই এপিসোড শুরু করছি জুলাইয়ের মহান শহীদদের স্মরণ করে, যারা আমাদের ভবিষ্যতের জন্য তাদের বর্তমানকে উৎসর্গ করেছিলেন। পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি যেন তিনি তাদের উত্তম মর্যাদা দেন, তাদের স্বজনরা যেন ধৈর্য ধারণ করতে পারেন। বিখ্যাত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য একটি পুরনো ইস্যুকে আবার নতুন করে সামনে নিয়ে এসেছেন। আমরা যেটা জানি যে পাঁচই আগস্টের পর থেকে এটা একটা বিলিয়ন ডলারের প্রশ্ন যে শাহাবুদ্দিন চুপ্পু কি বঙ্গভবনেই থাকছেন, নাকি তাকে সরিয়ে দেওয়া হবে, নাকি তিনি পদত্যাগ করবেন। বিশেষ করে মানবজমিন প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী যখন তার একটা সাক্ষাৎকার নেন এবং সেই সাক্ষাৎকারে প্রেসিডেন্ট উল্লেখ করেন যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র তার কাছে নেই। এরপর এটা নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল এবং একটা বড় আন্দোলনই হয়েছিল চুপ্পুর পদত্যাগের দাবিতে। কিন্তু দৃশ্যত বিএনপি সহ বিভিন্ন পক্ষ তার পক্ষে অবস্থান নেওয়ায় সেই যাত্রায় চুপ্পু টিকে যান। এমনকি প্রফেসর মোহাম্মদ ইউনূসেরও খুব একটা ইচ্ছা ছিল না চুপ্পুকে সরিয়ে দেওয়ার। এখন আমরা যেটা দেখছি যে পিনাকি ভট্টাচার্য সেই ইস্যুটাকে আবার নতুন করে সামনে নিয়ে এসেছেন। তার ফেসবুক পোস্ট পড়ে মনে হচ্ছিল যে যে কোনো মুহূর্তেই শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে। অবশ্য পিনাকি ভট্টাচার্যের ভিডিও আমি যেটা শুনলাম সেখানে ঠিক পরিষ্কার নয় আসলে চুপ্পুকে কখন সরিয়ে দেওয়া হবে। তবে যেটা দেখা যাচ্ছে যে পিনাকি ভট্টাচার্য জাতির সামনে একটি প্রস্তাব হাজির করেছেন, যেটার মোদ্দা কথা হচ্ছে যে চুপ্পুকে সরিয়ে দিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যেন রাষ্ট্রপতি করা হয়। গত সন্ধ্যা থেকে সরকারের কিছু মহলে আমি এই ব্যাপারে যোগাযোগ করার চেষ্টা করেছি, কোনো সূত্রই আসলে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে এমন খবর নিশ্চিত করেনি। এখন পর্যন্ত আসলে এই ব্যাপারে কোনো নিশ্চিত হয়ে কিছু জানা যায়নি যে চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে কিংবা তিনি পদত্যাগ করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি এই অবস্থায় চুপ্পুর পদত্যাগ চাইবে কিনা। আমি যদি বুঝতে পারি বা যে কোনো রাজনৈতিক বিশ্লেষক যদি খেয়াল করেন যে বিএনপি আসলে রাষ্ট্রে এক ধরনের স্ট্যাটাসকো অবস্থা চায়, অর্থাৎ খুব তেমন কোনো অস্থিরতা যেন তৈরি না হয়, সেটাই এখন বিএনপির প্রধান লক্ষ্য। কারণ বিএনপি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে এবং দৃশ্যত সরকারের সঙ্গে বিশেষ করে লন্ডন বৈঠকের পর বিএনপির দূরত্ব বেশ কমে এসেছে, যদিও সেখানে এখনও কিছু বিশ্বাস অবিশ্বাস আছে, রাজনীতিতে সেটা থাকবেই, একটা পরিবারেই থাকে। তবে দৃশ্যত প্রফেসর ইউনূস যে বলছেন যে ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হতে পারে, সে ব্যাপারে বিএনপির এখন দৃঢ় আস্থা রয়েছে। এবং আমরা যেটা দেখি যে সর্বশেষ মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোন আলাপেও প্রফেসর ইউনূস এটা নিশ্চিত করছেন যে আগামী বছরের শুরুর দিকে নির্বাচন হবে। সব মিলিয়ে যেটা বিএনপি বিএনপির গত কয়েক মাসের রাজনীতি যদি আপনি খেয়াল করেন, তাহলে বিএনপির একটা প্রধান রাজনীতি হচ্ছে বিএনপি কোনো রকম অস্থিরতা চায় না। বিএনপি চায় যে দেশটা একটা স্থিরতার মধ্যে এগুতে থাকুক এবং নির্বাচনটা হোক যত দ্রুত সম্ভব। তো বিএনপি সেই পলিসি অনুযায়ী শাহাবুদ্দিন চুপ্পুর এখন পদত্যাগের কোনো দাবি কিংবা পরিস্থিতিতে বিএনপির আসলে সমর্থন দেওয়ার সম্ভাবনা খুবই কম। রাজনীতির যারা বিশ্লেষক তারা জানেন যে পাঁচই আগস্টের পরপরই বিএনপিকে একটা জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি আসলে দৃশ্যত সে প্রস্তাবে রাজি হয়নি। সেটারও প্রধান কারণ ছিল যে বিএনপি নেতৃত্ব মনে করছিল যদি জাতীয় সরকার হয় তাহলে সে সরকার একটা দীর্ঘ সময় ক্ষমতা থাকবে এবং নির্বাচন দেরিতে হবে। বিএনপি আসলে সেটা চাচ্ছিল না। দু নম্বর যেটা প্রশ্ন, বিএনপি কি খালেদা জিয়াকে এখন রাষ্ট্রপতি বানাতে চায় কিনা, সেক্ষেত্রেও একটা ওই যে জাতীয় সরকারের যে প্রশ্নটা বিএনপির অবস্থান, সেই বিষয়টাও সামনে আসতে পারে। বিএনপির কোনো কোনো নেতা মনে করতে পারেন যে খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি হয় সে সেক্ষেত্রে নির্বাচন প্রলম্বিত হওয়ার একটা সম্ভাবনা বা শঙ্কা থেকে যেতে পারে। কারণ তারা মনে করতে পারে যে এক্ষেত্রে প্রফেসর ইউনূস সরকার এটা সামনে নিয়ে আসতে পারে যে, বা যারা প্রফেসর ইউনূসের সরকারকে দীর্ঘ দীর্ঘমেয়াদে ক্ষমতা দেখতে চায় তারা হয়তো এটা সামনে নিয়ে আসতে পারে যে বিএনপিও ক্ষমতার অংশীদার। খুব সম্ভবত বিএনপি এরকম প্রস্তাবেও রাজি হবে না। যদিও আমি এর আগে একাধিক ভিডিওতে উল্লেখ করেছি যে প্রফেসর ইউনূস সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায় এমন কোনো প্রমাণ বা এমন কোনো সত্য, এমন কোনো বক্তব্যের সত্যতা নেই। এটা সরকার দৃঢ়ভাবেই নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন করে চলে যেতে চায়। এবং আমরা যেটা দেখেছি, প্রফেসর ইউনূস শুরুতে এপ্রিল মাসে একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছিলেন, কিন্তু এখন যেটা মোটামুটি নিশ্চিত করেই বলা যায় যে এটা ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা হবে। এক্ষেত্রে নির্বাচন কমিশনে কোনো পরিবর্তন আসতে পারে কিনা সেটা একটা গুঞ্জন রয়েছে, তবে সেই গুঞ্জনেরও কোনো সত্যতা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। যদিও জামাত এবং এনসিপি সহ কয়েকটি দলের বর্তমান নির্বাচন কমিশন নিয়ে এক ধরনের আপত্তি রয়েছে। তো আমরা যেটা দেখছি যে শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ কিংবা তাকে সরিয়ে দেওয়ার গুঞ্জনটা আবার নতুন করে খুব তীব্রভাবেই বাংলাদেশে তৈরি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আসলে এটার কোনো রকম সত্যতা নিশ্চিত হওয়া যায়নি।